আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রাচীন জনপদের বর্তমান অবস্থান সম্পর্কে জানব। পুন্ড্র, প্রাচীন জনপদের নাম হচ্ছে পুন্ড্র। এটির বর্তমান অবস্থান হচ্ছে বগুড়ার মহাস্থানগড়, রাজশাহী, রংপুর এবং দিনাজপুর। তারপর হচ্ছে বঙ্গ। বঙ্গ এর বর্তমান অবস্থান হচ্ছে ঢাকা, ময়মনসিংহ, কুষ্টিয়া, ফরিদপুর, বরিশাল, পটুয়াখালী। সমতট, সমতটের বর্তমান অবস্থান হচ্ছে কুমিল্লা এবং নোয়াখালী। চন্দ্রদ্বীপ, চন্দ্রদ্বীপের বর্তমান অবস্থান হচ্ছে বরিশাল, পিরোজপুর, পটুয়াখালী, মাদারীপুর, গোপালগঞ্জ, খুলনা এবং বাগেরহাট। ঘোড়, ঘোড় এর বর্তমান অবস্থান হচ্ছে মালদহ, মুর্শিদাবাদ, বীরভূম, পশ্চিম বর্ধমান, চাঁপাইনবাবগঞ্জ। রাঢ়, রাঢ় এর বর্তমান অবস্থান হচ্ছে পশ্চিমবঙ্গ জেলার দক্ষিণাংশ। হরিকেল, হরিকেলের বর্তমান অবস্থান হচ্ছে সিলেট এবং চট্টগ্রাম। বরেন্দ্র, বরেন্দ্র এর বর্তমান অবস্থান হচ্ছে রাজশাহী বিভাগ, রংপুর ও দিনাজপুর এর কিছু অংশ। এখান থেকে প্রতি বছর প্রত্যেকটি প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে একটি বা দুইটি প্রশ্ন এসেই থাকে। আশা করি আমরা ভালোভাবেই বর্তমান অবস্থান বুঝতে পেরেছি প্রাচীন জনপদগুলোর। আশা করি আমরা পরীক্ষায় এখান থেকে যে কোনো প্রশ্ন আসলে দিতে পারব।